Megastar Shakib খানের আপকামিং সিনেমা তাণ্ডবে বরেণ্য অভিনেতা আফজাল হোসেন কাজ করছেন এবং এই আপডেটটা কিন্তু আমাদের কাছে ছিল বেশ কিছুদিন আগে থেকেই, সোশ্যাল মিডিয়ায় এই খবরটা ঘুরে বেড়াচ্ছিল। কিন্তু আফজাল হোসেন কোন চরিত্র প্লে করছেন তাণ্ডবে সেটাও কিন্তু যমুনা টেলিভিশন আমাদেরকে জানিয়ে দিয়েছে। আমি প্রমাণ সহ বলবো, কেননা এর পরবর্তীতে তো তাণ্ডব টিমের কেউ আমাকে প্রশ্ন করতে পারে যে তুমি কোথা থেকে জানলে যে আফজাল হোসেন এই চরিত্রটাই প্লে করছে। কেননা এটা কিন্তু আমরা জানি যে তাণ্ডব টিম ভীষণ গোপনীয়তা রক্ষা করার চেষ্টা করছে, that's why কোনো রকমের কোনো আপডেট আমাদের কাছে অফিসিয়ালি আসছে না। কিন্তু এটাও একটা লক্ষণীয় বিষয়, সোশ্যাল মিডিয়ার মারফত কিন্তু এদিক ওদিক থেকে নানান আপডেট, নানান ফুটেজ, নানান কিছু লিক হচ্ছে। তো এটাও কি একটা প্রমোশনেরই প্যাটার্ন, নাকি তাণ্ডব টিমের অনিচ্ছা সত্ত্বেই এগুলো হচ্ছে? এটা একটা দেখবার ব্যাপার থাকবে। যমুনা টেলিভিশনের মতন এরকম একটি অথেন্টিক সোর্স আমি আশা রাখবো আমাদেরকে ভুল তথ্য দেবে না। তো সেই ভিত্তিতেই এখনকার এই ভিডিওটা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। একটি স্ক্রিনশট আমার কাছে এসেছে, সাকিবিয়ান ভাইরা বোনেরাই পাঠিয়েছে, তো সেটার উপরে ভিত্তি করে তোমাদেরকে একেবারে দেখিয়ে দিই, আগে আগে দেখাই তারপরে কথা হবে। যমুনা টেলিভিশন এই পোস্টটি করেছে। এখানে আমরা মেগাস্টার শাকিব খানের সঙ্গে আফজাল হোসেনকে দেখতে পাচ্ছি। মোস্ট প্রবাবলি এটা ফ্লাইটে বসা একটি ছবি, তবে এটা অনেক আগের ছবি, এটাও আমরা বুঝতে পারছি। এখানে হেডলাইন করা হয়েছে সাকিবের তাণ্ডবে থাকছেন আফজাল হোসেন। তোমরা দেখতে পাচ্ছ রেড কালারের ওপরে হোয়াইট দিয়ে লেখা আছে। এইবারে দেখি কি লিখছে। চলছে তাণ্ডব সিনেমার শুটিং। সিনেমাটির 70% শুটিং ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। নির্মাতা রাইহান রাফি জানালেন, তুফানের তুলনায় এবার অনেক বেশি চ্যালেঞ্জ নিয়ে কাজ করছেন তিনি। চিত্রনাট্যের নিরাপত্তা এবং গোপনীয়তা নিশ্চিত করতে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। শুটিং ইউনিটে মোবাইল নিষিদ্ধ সহ বহিরাগতদের প্রবেশেও রয়েছে কড়াকড়ি। তবুও সিনেমাটি ঘিরে কিছু তথ্য কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে। যেমন জানা গেছে, শাকিব খানের বিপরীতে এবার পর্দায় আসছেন জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। সবচেয়ে বড় চমক হলো তাণ্ডব সিনেমায় থাকছেন 21শে পদকপ্রাপ্ত বরেণ্য অভিনেতা ও নির্মাতা আফজাল হোসেন। এই সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করছেন তিনি। পুলিশের স্পেশাল ফোর্স স্কোয়াডের প্রধান ভূমিকায় দেখতে পাওয়া যাবে তাকে। সো এইরকম একটা আপডেট কিন্তু উঠে আসছে, আফজাল হোসেনের ক্যারেক্টারটা এই ক্যারেক্টার হতে চলেছে। উনি পুলিশের স্পেশাল ফোর্স স্কোয়াডের হেড হতে চলেছেন, এরকমটাই জানতে পারা যাচ্ছে।
সো আশা রাখছি তাণ্ডব সিনেমা দারুণ একটা কিছু নিয়ে আসছে আমাদের জন্য। প্রোডাকশন হাউসের কাছে একটাই অনুরোধ, সে আর মোটামুটি জানতে বাকি নেই যে এই সিনেমায় কারা কারা কাজ করছেন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট চরিত্রে। এখন এর বাইরেও রাফি ভাইয়া অনেক চমক রাখতে পারেন, সেটা আমরা জানি না, কিন্তু যে কজনের নাম এই নানানভাবে সোশ্যাল মিডিয়ার মারফত বেরিয়ে এসেছে, এবারে প্রযোজনা সংস্থার কাছে একটা আবেদন বা অনুরোধ রাখছি, আপনারা অফিসিয়ালি ডিক্লেয়ার করে দিন যে কারা কারা কাস্টিংয়ে আছেন। অফিসিয়াল কিছু জানতে পারলে অনেক মানুষ আজকের ডেটে দাঁড়িয়েও যারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের কথা বিশ্বাস করতে আগ্রহী নন খুব একটা, তারা অফিসিয়াল আপডেটই বিশ্বাস করতে ভালোবাসেন। তো তাদের জন্য অন্তত এই আপডেটগুলো দিয়ে দিন যে কারা কাজ করছেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।